পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে এটা মেশিনের বস, টাকা ইনকাম করার মেশিন। যারা বেকার আছেন, কোনো কিছু করার চিন্তা ভাবনা করছেন, কি করবেন ভাবতে পারছেন না, অল্প পুঁজি, লস হলে সমস্যা, তাদের জন্য আমরা এই মেশিনটা নিয়ে এসেছি, গরিবের বন্ধু ম্যাজিক মেশিন। এই মেশিনটা আসলে ম্যাজিক। চোদ্দ ধরনের কাজ করতে পারবেন আর বারো ধরনের ব্যবসা করতে পারবেন একটা মেশিনে। এটা চারটা ফাংশন। আমি যে মেশিনটা পাশে দাঁড়িয়ে আছি, একটা মেশিনে চারটা মেশিন যোগ করা আছে এবং এই সম্পূর্ণ মেশিনটা আপনারা পেয়ে যাবেন খুব অফার মূল্যে এবং আমরা প্রাইসটা আমরা লাস্টে বলে দেবো। এবং এই মেশিনের যে কার্যকারিতা, আপনি কীভাবে বারো ধরনের ব্যবসা বা চোদ্দ ধরনের কাজগুলো আপনি করবেন সেটাও আপনি জানবেন। এবং ডেলি দেড় থেকে দুই হাজার টাকা আপনি এই মেশিন দ্বারা ইনকাম করতে পারবেন অনায়াসে, খুব সহজেই। এবং এটা পরিচালনা করা অত্যন্ত সহজ, বাসাবাড়ির মহিলারাও এটা চালাতে পারবে, এমন এতটা সহজ, কারণ সম্পূর্ণ এটা অটো রাইস মিল। এটাতে প্রথমে যেটা আমরা দেখাচ্ছি, এটা ধান দিয়ে দিবেন, এটার মধ্যে প্রায় বিশ পঁচিশ কেজি ধান আটবে। এটা ধান দিয়ে দিলে চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বেরোয় চলে আসবে। দ্বিতীয়বার আপনারা দেওয়া লাগবে না, একবারে চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে চলে আসবে। তার পাশাপাশি এটাতে আপনার আছে হলুদ, মরিচ, যত রকম মশলা জাতীয় জিনিস আছে, তারপরে গম, এগুলো সমস্ত কিছু খুব সহজেই পাউডার করা যাবে। এটা দশ ইঞ্চি গ্রাইন্ডার। তার এই পাশে আছে এটা আট ইঞ্চি গ্রাইন্ডার। এটাতে আপনি গম বা শুকনা চাউল এগুলো আপনি পাউডার করতে পারবেন খুব সহজেই। পুরো চারটা ফাংশনে, একটা হলুদ মরিচ করবেন, একটা গম বা শুকনা চাউল করবেন, যত রকম মশলা জাতীয় ধনিয়া টনিয়া সব কিছু করা যাবে। আর এই মেশিনটা আপনার যেটা আছে এটা হলো আপনার ক্র্যাশার সিস্টেম। এটাতে আপনি ভিজা চাউল, পিঠা খাওয়ার জন্য বাচ্চাদের সুজি, গরুর জন্য দানাদার খাবার, এগুলো সমস্ত কিছু একটা মেশিনে করতে পারবেন। এটা ক্র্যাশার সিস্টেম। এর ভিতরে যে নেট আছে, এই নেটগুলো আপনি পরিবর্তন করলে এক একটা জিনিস এক এক রকম হয়ে বের হয়ে চলে আসবে। এবং এই মেশিনটা আমার সাড়ে পাঁচ ঘোড়া এবং পৌনে পাঁচ ঘোড়া দুই রকম আপনার মোটর দিয়ে আপনি দুই রকম মোটর দিয়ে চালাতে পারবেন। পৌনে পাঁচ ঘোড়া নিতে পারেন এবং সাড়ে পাঁচ ঘোড়া নিতে পারেন। এই মেশিনগুলো কিন্তু আমাদের আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, সম্পূর্ণ মেশিনটা কিন্তু বাসা বাড়ি চলবে, বাড়ির যে কারেন্ট, বাড়ির যে বিদ্যুৎ, ওই লাইনে চালাতে পারবেন। তাই মেশিনগুলো যারা নিতে চান, আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদের অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো নিতে পারবেন, অথবা সরাসরি এসে আমাদের ঠিকানায় দেখে শুনে বুঝেও নিতে পারেন। আমার ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা অনলাইনেও নিতে পারেন, সরাসরি এসে দেখে শুনে বুঝেও নিতে পারেন। যার যেভাবে ইচ্ছা সে সেভাবে এই মেশিনটা সংগ্রহ করতে পারেন।